Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, এখন আমি যাব হলো ইকো পার্কে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বেশি কেউ যাবো না, যাবো আমি আর তোমার দাদা ভাই। আর কি করছি, কিভাবে যাচ্ছি, এটা তো সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো এসছি যেহেতু মামার বাড়ি আর ইকোপার্ক পাশেই, তো না গেলে তো হবে না বলো। তো চলো যাওয়া যাক।
সো গাইস, ফাইনালি চলে এসেছি ইকো পার্কে, মাত্র 10 মিনিট। আর দেখো ঢুকে কতটা সুন্দর ভিউ। আমার তো যতবার আসি ততবারই ভালো লাগে, এতবার এসছি তাও যেন ভালো লাগা কমে না। তো তোমরা কে কে এসছো ইকো পার্কে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না, কারণ আমার তো খুব প্রিয় জায়গা। আর তোমরা বলো, যেখানে আমি মানে মানুষ হয়েছি মোটামুটি, তো এখানে তো আমার ভালো লাগারই কথা। তো সত্যি কথা বলতে বিকালের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর তোমার দাদাভাই তো আমার সাথে খুব ঝামেলা করতে করতে আসছিল যে তুমি খুব ঢিলে, তোমার আসতে লেট হয়ে যায়। তো আসতে চেয়েছিল রোদ্দুরের মধ্যে, যে রোদ্দুরের ভিডিওটা বেশি ভালো হয়, কিন্তু দেখো তোমরাই দেখো যে এত সুন্দর লাগছে এখন, কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে।
তোমাদের একটা কথা বলে দিই যে 1 নাম্বার গেটের থেকে কিন্তু আসতে একদম সুবিধা। তো আমরা কিন্তু 1 নাম্বার গেট দিয়ে এসেছি যাতে তোমাদেরও বোঝাতে সুবিধা হয়। তো 1 নাম্বার ধরে সোজা তোমরা হাঁটতে থাকবা, দেখবা সোজা মানে পরপর পরপর করে এক একটা গেট অলরেডি চলে আসবে। যে আমরা প্রায় 2 নম্বর গেটের কাছে চলেই আসলাম। তো তোমাদেরকেও শেয়ার করছি। আর দেখো ফার্স্ট 1 নম্বর গেটে যখন ঢুকবে না, তখন একটা জলের খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়, সেটা এই সন্ধ্যের সময় শুরু হবে, কারণ ওটাই ইকো পার্কের সবথেকে সৌন্দর্য জিনিস। তো তোমাদের তো ওটা তো দেখাবোই আমি, তো ওর জন্যই কিন্তু আরও বিকাল করে আসে, কারণ ওটা 6:30, 6:30, 5:30-র আগে তো ওটা চালুই হয় না। সো দেখো কতটা সুন্দর লাগছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি,
ওই একদিনে ঘুরে সময় পাওয়া যায়
কারণ একদিনে এটা ঘোরা অসম্ভব ব্যাপার, কারণ আবার আসতে হবে, যেহেতু এক সপ্তাহ রয়েছি। এটা কিন্তু প্রথম পার্ট দেবো তোমাদেরকে, আর হয় মানে মনে হয় না যে সম্পূর্ণ পার্টটা দিতে পারবো, তাই তো? তো হবে না, কারণ যেটা অনুষ্ঠানটা হয় সেটা একটু পরেই চালু হয়ে যাবে, এখানেই চালু হবে।
হবে না। এইখানে না ওই।
তো 1 নম্বরে গেটেই চালু হয় এটা।
এইখানেই মিউজিয়ামটা শুরু হয়ে যাবে একটু বাদেই। তো এখানে সব জন্য এখানে লোকজন এখন কম আছে, বাট একটু পরে কিন্তু এখানে ভিড় হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে এখন এটা চালু হয়ে যাবে এইবারটা কিন্তু এইখানে অনেকেই চেনো যারা দিদি নাম্বার 1 দেখেছো। তো এইখানে কিন্তু একবার রচনা দি এসে যাই হোক অনেকের অডিশন নিচ্ছিল, তো তোমাদের সেই ঘরটা দেখিয়ে দিলাম। তো সামনে কিন্তু আরও সুন্দর আছে, যেটা মনে হয় না আজকে তোমাদের এক পাটে আমি দিতে পারবো। তো গাইস 2 দিন লাগবে। তো তোমার দাদা ভাই আবার আমাকে থুয়ে যাবে, আবার শুক্রবারের দিন আসবে। তো আসলে কিন্তু তোমাদের আমি ওই দিকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এইখানে হলো অনেক গোলাপ হয়, বাট এখন বর্ষার সময় বলে বেশি কিন্তু ফুল নেই, তবু তোমাদেরকে একটু দেখানোর জন্য জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা কতটা সুন্দর লাগছে, আর গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা যদি শীতকালে আসো না গাইস, সত্যি কথা বলতে এরপরে আর সৌন্দর্য কিছু হতেই পারে না। দেখো ছোট ছোট ফুল হয়েছে, বাট এখন বর্ষার সময় না গোলাপটা সামান্য একটা ভালো হয় না, প্রচুর কালারে আছে। আমি শীতকালে এসে তোমাদেরকে আরো ভালোভাবে দেখিয়ে দেবো। ফুল গাছগুলোর কিন্তু সৌন্দর্য শেষ নেই, ঠিক আছে?
তো দেখো এখানটায় বসে কিন্তু বেশ সেলফি তোলার জন্য খুব সুন্দর জায়গা। তো যাই হোক, এখানে বসে কিন্তু একটু সেলফি আগে তুলে নেব।
ওই যে রাতের ভিউটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর বললাম না তোমাদেরকে যে একদিনে কোনোদিনও তোমার ইকোপার্ক ঘুরে দেখানো সম্ভব না তোমাদেরকে। তো নেক্সট আমি আবার যখন আসবো, যদি এবার থেকে যদি আমি আসতে পারি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে সেকেন্ড যে মানে এটা হলো 1 2 যাই ঘুরলাম, 3 4টা ঘোরা হয়নি। তো এইভাবে মানে একদিনে সম্ভব না কোনো সময় ঘোরানো, ঠিক আছে? তো তোমরা দেখো কতটা সুন্দর, আর জায়গাটা সত্যি বলতে খুবই অসাধারণ জায়গা। যে আমি তো এখানে অনেকবার এসেছি, আমি তো কোনো সময় মানে এর আগে কোনো দিন আমি ভিডিও যুগে ছিলাম না, ভিডিও করতাম না, তো এই কারণে তোমাদেরকে কখনো শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো এই আমার মানে ভিডিওর কালীন এই প্রথম আমি আসলাম, তো এর জন্য কিন্তু তোমাদেরকেও শেয়ারটা করতে পারছি। যাই হোক, তো কেমন লাগছে বলো। আর মেন কথা আমি আগে ঠিক করে গুছিয়ে হয়তো কথাটাও বলতে পারতাম না, তো এই কারণে কিন্তু আমি ভিডিও এসেছি কিন্তু জাস্ট সেলফি তুলেই চলে গেছি। তো আর সেই মুহূর্তটা তোমাদেরকে শেয়ার করছি। যাক, এর আগে এতবার এসেছি যে আমার মামা বাড়ির এখানে এত সুন্দর জায়গা রয়েছে ঘোরার মতন।
যে দূরে যাওয়া লাগে না, ঠিক আছে, বেশি না, আমাদের কলকাতার মধ্যেই সুন্দর একটা জায়গা।
তোমরা তো অনেকে
তো দেখো সত্যি বলতে খুব সুন্দর।
দা আমি তো বলে নি, দাঁড়াও।
আর এই যে তোমার দাদাভাই কিছু বলবে, দাঁড়াও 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 দাঁড়াও।
সো গাইস ফাইনালি চলে এসেছি ঘরে। আর তোমরা ভাবছো যে এসছি একটা নিমন্ত্রণ খেতে, তবে কেন ঘরে খাচ্ছি? হ্যাঁ, কারণ আছে। কারণ আমার কাকা শ্বশুর মশাই মারা গেছে এক বছর, আর আমাদের রিচুয়াল মানে নিয়মে এক বছর কেউ মারা গেলে কোনো মানে মানে শ্রাদ্ধ বাড়ি খাওয়া যায় না, ঠিক আছে। তো যেই হোক আমার মাসির বাড়ি এসেছিলাম ওই অনুষ্ঠানে, বাট আমরা কিন্তু ঘরেই খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। তো আমার শাশুড়ি মা বললো যে ওখানে গেছিস ঠিক আছে, কিন্তু ওখানে খাওয়া যাবে না। তো যাই হোক ওখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো না। দেখে ঘরে আমার ভাই বিরিয়ানি অর্ডার করেছিল, আর আমার যে ভাইয়ের বউ ও আলু সিদ্ধ ভাত আর পেঁপে সিদ্ধ করেছিল। তো বললো দিদি তুমি মাখো আমরা খাবো। তো যাই হোক বউটা সারাদিন জার্নিং করে অফিস করে এসছে, তো বললাম দাও আমি মাখছি, কারণ আমি তো আর কোনো কাজ করিনি। তো যাই হোক আমি কিন্তু সুন্দর করে আলু সিদ্ধটা মাখলাম। আর এই যে ছেলে খাবে না বিরিয়ানি, তো ওর জন্য কিন্তু আমার ভাই এগরোল নিয়ে এসেছিলো। তো যাই হোক এগরোলটা আমি আবার বের করে দিলাম ওকে। তা বলছি এখানে এগরোলটা খুব সুন্দর করে কেএফসির এগরোলটা। তো সত্যি কথা বলতে এখানের খাবারগুলো না একটু আলাদা টেস্টি, কিন্তু আমাদের রানাঘাটে অতটা ভালো পাওয়া যায় না, মোটামুটি খারাপ না। তো যাই হোক এখানে বড় বড় খাবারের যে ইয়েগুলো রয়েছে, ক্যান্টিনগুলো রয়েছে, খুব সুন্দর। তো যাই হোক ওইখানে এগরোলটা ওকে আমি বের করে দিলাম। তো এগরোলটা বের করে দিচ্ছি, আর এই যে সবার জন্য খাবার গুছিয়ে দিচ্ছি। সো গাইস বলো আমার ভিডিওটা কেমন হয়েছে আর তোমাদের ইকো পার্কটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু একবারে সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, তো নেক্সট যে সেকেন্ড পার্টে তোমাদের কিন্তু।